আমরা কারা? পথে কারা? এই মালদায় কারা? এই সামনে কারা? এই লড়ছে কারা? এই লড়বে কারা? এই জিতবে কারা?
মালদা জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ। মালদার ইংলিশ বাজার শহরের টাউন হলের সামনে থেকে মিছিল করে শহর ঘুরে জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে বিক্ষোভ দেখায় তারা।
এই আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই আমাদের প্রতিবাদ চলছে, চলবে।
এডিআই তোমার যোগ্যদের লিস্ট দিতে হবে, দিতে হবে, না হবে। এডিআই তোমার যোগ্যদের লিস্ট দিতে হবে, দিতে হবে, দিতে হবে। হায় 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 হায়। এডিআই তোমার যোগ্যদের লিস্ট দিতে হবে, দিতে হবে।
We want justice. We want justice. We demand justice. We demand justice. Stop. এই মেডিকেল নিয়ে হ্যারাসমেন্ট করতে পারবে না, পারবে না। মেডিকেল নিয়ে হ্যারাসমেন্ট বন্ধ।
লিস্ট দেওয়ার জন্য আমরা ডিআই অফিসের কাছে আজকে ডেপুটেশন দিতে এসেছি। হ্যাঁ, সব জায়গাতে এই এতজন মানুষ আমরা চাকরি হারা অবস্থায় আছি, প্রত্যেকের মাথায় লোন আছে, প্রত্যেকের বাচ্চা আছে। এই অবস্থায় আমাদের পরীক্ষা দেওয়া কোনো মতেই সম্ভব না, কেউই পরীক্ষা দিতে পারবে না। মুখ্যমন্ত্রী হোক, শিক্ষামন্ত্রী হোক, কেউই এই এখন যদি তাদেরকে বলা হয় তাদেরকে পরীক্ষা দেওয়ার কথা, তারা কি পারবে পরীক্ষা দিতে? কেউই পারবেন না। যিনি আইনজীবী আছেন তিনিও পারবেন না, যিনি প্রধান বিচারক আছেন তিনিও পারবেন না এই অবস্থায় পরীক্ষা দিয়ে নতুন করে আবার ফিরে আসতে। তার উপর আমাদের এতগুলো যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছেন তাদের পক্ষে কোনো মতেই তো সম্ভব না। প্রত্যেকের মাথায় লোন আছে, বাচ্চা আছে, প্রত্যেকের বাড়িতে বৃদ্ধ বৃদ্ধা বাবা মা আছে, তাদের পক্ষে কোনো অবস্থাতে পরীক্ষা দিয়ে আবার সেই জায়গায় ফিরে আসা সম্ভব না। একটা নির্দিষ্ট বয়স থাকে পরীক্ষা দেওয়ার, একটা কম্পিটিটিভ এক্সামে একটা লড়াই করার একটা নির্দিষ্ট বয়স থাকে। একটা নির্দিষ্ট বয়স পেরিয়ে যাওয়ার পর সেটা অসম্ভব ব্যাপার হচ্ছে। তো আমরা ডিআই অফিসের ডিআই অফিসারের কাছে আমরা এসেছি যোগ্যদের লিস্ট দেওয়ার জন্য। আমি একজন চাকরিহারা যোগ্য শিক্ষিকা।
পরিস্থিতি কি, মানসিক পরিস্থিতি তো খুব খারাপ, বুঝতেই পারছেন। যেটা জীবন জীবিকার লড়াই সেটাই নেই আমাদের কাছে, তো চাকরি নেই মানে কি কিছুই নেই। সেই সংসার এখন আপাতত তো আমাদের ডিসেম্বর অবধি আমাদের আছে, কিন্তু তারপরে কি হবে আমরা ভেবে উঠতে পারছি না। পরীক্ষা এটা তো আমরা দিতে চাই না, পরীক্ষা আমরা দেবো না। কেন? আমরা পরীক্ষা তো দিয়েছি, আমরা পরীক্ষা দিয়ে পাস করেছি, আমরা তো দুর্নীতির সাথে জড়িত নই, আমরা কেন পরীক্ষা দেবো? আমরা তো একবার পাস করেছি, যদি পাস না করতাম আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন থাকতো যে আমরা কোথাও দুর্নীতি করেছি, একটি জায়গায় যদি থাকতো তাহলে আমরা পরীক্ষা দিতাম। একই জবের জন্য বারবার এটা কেমন কেমন কথা এটা যে আমরা পরীক্ষা দেবো আবার পরীক্ষা দেবো? উনি কি আবার, ওনাকে যদি বলি যে আপনি এখন মুখ্যমন্ত্রী হওয়ার জন্য আবার এ করেন, দাঁড়ান ভোটে দাঁড়ান, তাহলে উনি কি ভোটে দাঁড়াবেন? উনি তো ভোটে দাঁড়াবেন না। তেমনই আমরা একই চাকরির জন্য বারবার কি করে পরীক্ষা দেবো? এটা কি বৈধ?